বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাচনী প্রচারণায় মুসলমান ভাই ও বোনদের প্রতি রইল আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আগামী ৭ জানুয়ারি রোজ রবিবার আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ডবল মোরিং, পাহাড়তলী, হালি শহর, খুলশী ও পাঁচলাইশ সংসদীয় আসন ২৮৭, চট্টগ্রাম ১০ এ সংসদ সদস্য পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী,
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই, বিশিষ্ট শিক্ষানুরাগী, দানবীর ও সমাজ সেবক, সাবেক মেয়র চট্টগ্রাম সিটি কর্পোরেশন আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম মঞ্জুর ভাই, আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম মঞ্জুর ভাইকে সংসদ সদস্য পদে,
সংসদ সদস্য পদে ফুলকপি মার্কাই, ফুলকপি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ফুলকপি মার্কা, সবার সেরা মার্কা ফুলকপি মার্কা, জনপ্রিয় মার্কা ফুলকপি মার্কা, শান্তিপ্রিয় মার্কা ফুলকপি মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ফুলকপি মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম ভাইকে বেছে নিন। আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম ভাইয়ের ফুলকপি মার্কাই ভোট দিন। আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম ভাইয়ের সালাম নিন, ফুলকপি মার্কাই ভোট দিন। আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম ভাইয়ের আদাব নিন, ফুলকপি মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম ভাই। মঞ্জুর আলম ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন, এলাকাবাসী বেঁধেছে জোট,
ফুলকপি মার্কাই দেবে ভোট।
ভাড়াটিয়া পরিষদ বেঁধেছে জোট,
ফুলকপি মার্কাই দেবে ভোট।
সকল বাসিন্দারা বেঁধেছে জোট,
ফুলকপি মার্কাই দেবে ভোট।
ফুলকপি মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
হ্যাঁ, মঞ্জুর আলম ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ফুলকপি মার্কা। উন্নয়নে অংশ নিন, ফুলকপি মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ফুলকপি মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ফুলকপি মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, ফুলকপি মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, ফুলকপি মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, ফুলকপি মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পড়বে কারা? আলহাজ মঞ্জুর আলম ভাইয়ের ফুলকপি মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন করতে চাই কে? মোহাম্মদ মঞ্জুর আলম ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মঞ্জুর আলম ভাইয়ের ফুলকপি মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ফুলকপি মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, ফুলকপি মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, ফুলকপি মার্কাই ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, ফুলকপি মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, ফুলকপি মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ফুলকপি মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
ফুলকপি মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
ফুলকপি মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ফুলকপিতে ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ফুলকপিতে ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ফুলকপি মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
ফুলকপিতে ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ফুলকপি মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ফুলকপি মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ফুলকপি মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
ফুলকপি মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
ফুলকপি মার্কা, ফুলকপি মার্কা, ফুলকপি মার্কা, ফুলকপি মার্কা। মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা,
ফুলকপি মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারে ভাই,
ফুলকপি মার্কা। সে তো ফুলকপি মার্কারে ভাই।
ফুলকপি মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, ফুলকপি মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, মোহাম্মদ মঞ্জুর আলম ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদাম আটাম হঞ্জার মোহাম্মদ মঞ্জুর আলম ভাই নাম তার।
আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম ভাইয়ের মার্কা ফুলকপি মার্কা। আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? ফুলকপি মার্কার ভোটার যারা। ফুলকপি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া ফুলকপি মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ফুলকপি মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ফুলকপি মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা ফুলকপি মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ফুলকপি মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ফুলকপি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
ফুলকপি মার্কা।
প্রিয় এলাকাবাসী, নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে ফুলকপি মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
প্রচারে ভাড়াটিয়া পরিষদ চট্টগ্রাম মহানগরের
সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।